লাফালাফি বেশি করবা, সমস্যা হইব মিয়া, পরে দেখা যায় সিজার করতে হবে মিয়া। লাফালাফি করবা না। এই মিমি, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। তুমি যে মিয়া এত জোরে এখান থেকে এটা লাফটা দিছো, তুমি বুঝতে পারতেছো তোমার অবস্থাটা কি হইব? হ্যাঁ, তুমি কি এখন মিয়া সুস্থ? তুমি কি একা? হ্যাঁ, তোমার এই যে ভিতরে আরো কয়েকটা আছে না, ওকে সমস্যা হইব না? এই মিয়া, তুমি মিয়া এত কাপল দেখা তুমি বেহুশ হয়ে গেছো না? তুমি এলা লাফ দিছো একা একা, তুমি এবার ঝাঁপ দিলে হইব? এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। রাগ করছো? আর মিয়া তোমার বকা দি নাই তো, তোমার বকা দি নাই, রাগ করছো কে তুমি? হ্যাঁ, এই মিয়া এদিক তাকাও, তুমি কেমন একা? তুমি একা, তুমি এবার লাফ দিছো, মিয়া যদি কিছু হয়ে যায়, হয়ে গেলে কি করবা? এই যে তোমার পেটে তো বাচ্চা আছে, ওকে সমস্যা হইব না? লাফালাফি বেশি করবা, সমস্যা হইব মিয়া, পরে দেখা যায় সিজার করতে হবে মিয়া। লাফালাফি করবা না, একদম লাফালাফি করা যাবে না, বুঝছো? বলে দিলাম। এই এদিক তাকাও, এদিক তাকাও, লাফালাফি করবা না কিন্তু।